কাকদ্বীপে আবারও পঞ্চায়েত সদস্যের স্ত্রীর ভোটার লিস্টে নাম ওঠাকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক। কাকদ্বীপ বিধানসভার প্রতাপাদিত্যনগর পঞ্চায়েতের তৃণমূল সদস্য বিপ্লব দাসের বিরুদ্ধে অভিযোগ, দুবছর আগে তিনি তার বাংলাদেশি স্ত্রী শিখা দাসের নাম ভোটার লিস্টে তুলে দেন। এ নিয়ে কাকদ্বীপ এসডিও অফিসে একটি অভিযোগও দায়ের হয়েছে। বিরোধীদের অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্য বিপ্লব দাস বিধায়ক ঘনিষ্ঠ হওয়াতেই প্রভাব খাটিয়েই সেই এই কাজ করেছে। কাকদ্বীপে আবারও পঞ্চায়েত সদস্যের স্ত্রীর ভোটার লিস্টে নাম ওঠাকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক। কাকদ্বীপ বিধানসভার প্রতাপাদিত্যনগর পঞ্চায়েতের তৃণমূল সদস্য বিপ্লব দাসের বিরুদ্ধে অভিযোগ, দুবছর আগে তিনি তার বাংলাদেশি স্ত্রী শিখা দাসের নাম ভোটার লিস্টে তুলে দেন। এ নিয়ে কাকদ্বীপ এসডিও অফিসে একটি অভিযোগও দায়ের হয়েছে। বিরোধীদের অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্য বিপ্লব দাস বিধায়ক ঘনিষ্ঠ হওয়াতে প্রভাব খাটিয়েই সে এই কাজ করেছে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, প্রতাপাদিত্যনগর পঞ্চায়েতের এক সদস্যের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, বিধায়ক ঘনিষ্ঠ হওয়ায় প্রভাব খাটিয়ে তার বাংলাদেশি স্ত্রীর নাম তুলে দিয়েছেন ভোটার লিস্টে। অরিজিৎ।
দেখো, একদমই কিন্তু এই ঘটনায় কিন্তু যখন প্রকাশ্যে বা সামনে আসছে সেই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ তুমি জানো, এই যে কাকদ্বীপের ভুয়ো ভোটার অথবা বাংলাদেশে অনুপ্রবেশ, যা নিয়ে কিন্তু এখন একাধিক রাজনৈতিক মহলে চর্চা চলছে, তার মধ্যেই কিন্তু বিধায়ক কিছুদিন আগে পর্যন্ত অভিযোগ করেছিল যে টাকার বিনিময়ে নাকি ভোটার লিস্টে নাম তোলা হচ্ছে। সেখানেই দেখা যাচ্ছে যে তারই পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের, যেমনটা জানা যাচ্ছে যে প্রতাপাদিত্য প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ও তারই স্ত্রীর নাম শিখা দাস, দু বছর আগেই কিন্তু লিস্টে উঠেছে এবং সে কিন্তু বাংলাদেশি। অন্যদিকে তার পরিবার অর্থাৎ তার
একেবারে অরিজিৎ, ধন্যবাদ। পরে আবারও নজর রাখবে এদিকে, তবে অন্যদিকে বিধানসভায় সরাসরি রয়েছেন শুভেন্দু অধিকারী।